আজকে আমি কিন্তু একদম সহজভাবে দুর্দান্ত মজাদার বোয়াল মাছের একটি তরকারির রেসিপি নিয়ে হাজির হয়েছি। এইভাবে রান্না করলে ভাত কিন্তু একটু বেশি খাওয়া হয়, এতটাই পরিমাণে মজার হয়। দেখতে সাধারণ অথচ খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আর এইভাবে যদি রান্না করেন সকলেই কিন্তু আপনার প্রশংসা করবে, এতটাই পরিমাণে মজার হয়। এখানে নিয়েছি আমি একটা ফুলকপি। আমি কিন্তু একটা ফুলকপি দিব না, এখান থেকে সাত থেকে আট কোয়া পরিমাণে আমি ফুলকপি দিব। কপিটাকে কিন্তু আমি এখন বেশ ভালো করে কেটে নেব। কপির ডাঁটায় যে এরকম আঁশ থাকে সেই আঁশটাকে কিন্তু আমি বটি দিয়ে এইভাবে ফেলে দেব। আঁশটা থাকলে কিন্তু কপির ডাঁটাটা শক্ত থাকে। আর এই কপির ডাঁটাগুলো কিন্তু আমি ফেলে দেব না। কপির ডাঁটাগুলো কিন্তু সবজি খেতেও খুব ভালো লাগে, আবার ভর্তা ভাজি খেতেও বেশ মজার হয়। এইভাবে করে কিন্তু আমি সমস্ত ফুলকপিটাই কেটে নিব। এখানে নিয়েছি আমি একটা বেগুন। বেগুন কিন্তু আমি সম্পূর্ণ দেব না, অর্ধেকটা বেগুন আমি দিব। বেগুনটাকেও কিন্তু আমি এইভাবে ডুমো ডুমো করেই কেটে নিব। বেগুনটা খেয়াল করে কাটবেন, বেগুনে যাতে পোকা না থাকে। আমি ফুলকপি আর বেগুনটাকে কিন্তু বেশ ভালো করে কেটে নিয়েছি। এখন আমি কেটে নেব কিছুটা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন। এখন আমি সমস্ত সবজিগুলো ধুয়ে কিন্তু বেশ ভালো করে জল ঝরিয়ে নেব। ফুলকপি বেগুনটাকে কিন্তু আমি লবণ দিয়ে বেশ ভালো করে ধুয়ে নেব। লবণ দিয়ে ফুলকপি আর বেগুনটাকে ধুয়ে নিলে যে পোকামাকড় থাকে সে পোকামাকড় কিন্তু থাকে না। আমি মাছটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো আমি ধনিয়ার গুঁড়া। বোয়াল মাছ ভাজতে গেলে কিন্তু তেল ছিটে যায় ফুটে, সেই জন্য আপনারা মাছ মাখার সময় অবশ্যই জেলের নাম তিনবার নেবেন। যে কোনো জেলের নাম তিনবার নিলে কিন্তু বোয়াল মাছ আর একটু ফুটবে না, তেল ছিটকাবে না। এটাও কিন্তু একটা খুব বড় টিপস, এটা কিন্তু আমি জানতাম না, এটা শিখেছি আমার মাসির কাছ থেকে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু সর্ষের তেল। তেলটা দিয়ে কিন্তু আমি মাছটাকে এইভাবে মেখে নেব। অবশ্যই মাছ মাখার সময় তেল দিয়ে মাছ মাখবেন, তাহলে দেখবেন মাছটা খেতে বেশ মজার হয়। মাছটা মেখে আমি এক সাইডে রেখে দেব। চলে যাব চোলায়। চোলায় কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকেও কিন্তু আমি বেশ ভালো করে গরম করে নিব, যাতে কড়াইতে মাছ লেগে না ধরে। মাছ ভাজার আগে কিন্তু আমি বেগুন ভেজে নেব।
বেগুন আর ফুলকপিটা কিন্তু ভেজে নিলে তরকারিটা খেতে বেশ মজার হয়। এখন আমি ফুলকপিগুলো কিন্তু দিয়ে দেব। ফুলকপি আর বেগুনটা কিন্তু আমি একসঙ্গে বেশ ভালো করে ভেজে নেব। বেগুন আর ফুলকপিটা বেশ ভালো করে ভেজে নিলে রান্নাটা কিন্তু এইট্টি পার্সেন্ট এমনিতেই হয়ে যায়। আর সকালে যেহেতু আমাদের তাড়াহুড়া রান্না থাকে, এইভাবে রান্না করলে কিন্তু খুবই অল্প সময়ে রান্নাটাও হয়ে যায়। আমি ফুলকপি আর বেগুনটাকে কিন্তু একটু হলুদ আর লবণ দিয়ে মেখে বেশ ভালো করে ভেজে নেব। বেগুনগুলো আমার খুব সুন্দর ভাজি হয়ে গেছে, এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। আমরা ভাত দিয়ে খাওয়ার জন্য যেভাবে বেগুনটা ভাজি, আমি কিন্তু সেইভাবে বেগুনটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। ফুলকপিটাকেও কিন্তু আমি সেইভাবেই ভেজে নেব। ফুলকপিগুলো আমার ভাজি হয়ে গেছে, এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। এখন আমি মাছগুলোকেও কিন্তু বেশ ভালো করে ভেজে নেব। চুলার আঁচটাকে বাড়িয়ে কিন্তু মাছটা ভাজতে হয়। এখন আমি ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে মাছটাকে ভেজে নেব। আর বন্ধুরা, আপনাদের তো আমি বলেছি, তিনবার যদি মাছ ভাজার সময় যে কোনো জেলের নাম তিনবার নেন তাহলে কিন্তু মাছটা একটু ফুটবে না আর তেল ছিটে আসবে না। দেখতেই পারছেন বন্ধুরা, দেখুন এটা কিন্তু একদম সত্যি। বিশ্বাস না হলে রান্না করার সময় একদিন ট্রাই করে তারপর আমাকে কমেন্ট বক্সে বলবেন। আমি কিন্তু বোয়াল মাছটাকে বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। মাছ ভাজি তেলের মধ্যে আমি দিয়ে দিব ফোড়নে তেজপাতা, এলাচ, দারচিনি আর দিয়ে দিব আমি গোটা জিরে। এখন ফোড়নটাকে কিন্তু আমি একটু সময় নিয়ে রেডি করে নেব। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে।
এখন আমি দিয়ে দিব বেটে রাখা আদা আর কাঁচামরিচ জিরা। আদা, কাঁচামরিচ, জিরা কিন্তু আমি শিলপাটায় বেশ ভালো করে বেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর এক চামচ পরিমাণে দিয়ে দিয়েছি আমি ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিব আমি অল্প পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া। এখন সমস্ত মশলা দিয়ে চুলার আঁচটাকে কমিয়ে আমি কিন্তু মশলাগুলোকে বেশ ভালো করে ভেজে নিব, যাতে কাঁচামরিচ আর আদা জিরার মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাতে এখন আমি দিয়ে দিব এক চামচ পরিমাণে লবণ। মশলাটা আমি দুই থেকে তিন সেকেন্ড একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে আমি কিন্তু মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়েও কিন্তু আমি আবারও বেশ ভালো করে কষিয়ে নিব, যাতে ফুলকপির গায়ে এই মশলাগুলো ঢুকে। আমি ফুলকপিগুলোকে চার থেকে পাঁচ মিনিট কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। গরম জলটা দিয়ে কিন্তু আমি একটু নেড়ে দেব। যে কোনো রান্নাতে যদি গরম জল দেন তাহলে বন্ধুরা তরকারিটা কিন্তু খেতে বেশি মজার হয়। এখন আমি আবারও ঢাকনাটি তুলে তরকারিটা নেড়ে দিব। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়েও কিন্তু আমি আবারও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিব। কাঁচামরিচ বেটে এইভাবে বোয়াল মাছের পাতলা ঝোলে একদিন রান্না করে দেখুন বন্ধুরা, খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, লবণটাও ঠিক আছে। নামানোর আগে আমি দিয়ে দিব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো আগে দিলে কিন্তু তরকারিটা টক হয়ে যাবে, সেই জন্য বেগুনটা কিন্তু নামানোর আগ মুহূর্তে দিবেন, তাহলে দেখবেন তরকারিটা খেতে কিন্তু বেশ মজার হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে চালের গুঁড়ি। চালের গুঁড়িটাকেও কিন্তু আমি একটু জল দিয়ে এইভাবে গুলিয়ে নিয়েছি, আর এটা দেওয়ার জন্যই কিন্তু তরকারিটা একটু ঘন হবে।
নামানোর আগে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে, আর দিয়ে দিব আমি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন বন্ধু হলে এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। আর এইভাবে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আশা করি একদিন রান্না করলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। ঝটপট তৈরি হয়ে গেছে আমার ফুলকপি বেগুন দিয়ে বোয়াল মাছের তরকারি।